এই হচ্ছে আমি, দেখছেন যে একেবারে খুব সুন্দর পরিবেশে গরম গরম খিচুড়ি, গরমের মধ্যে গরম গরম খিচুড়ি।
আমাদের ছাত্রলীগের
সাথে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শাহাবুদ্দিন সাহাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বুড়া মানুষ আগে
না
আস্তে আস্তে তোমরা
ওই সার দিস না,
না বেটা, কতক্ষণ এটা দিতে
তাইলে বল তোর ফেলে দিয়ে দেব।
সরাই দে, সরাই দে, আরো দে।
না, আমি সরি, ভুল করছি কাকা।
তাইলে বল
হ্যাঁ কাকা।
তুমি এখানে থাকো।
দিছি।
এখন তোমার বক্তব্যটা পেশ করো।
দর্শক, আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা শাহবাইর কে আজকে আমন্ত্রণ করছে আমাদের মোহন কাকা। তার বাসাতে আমরা দেখছেন সেই ঐতিহাসিক, এটা কিসের প্লেট কাকা? এটা কাঁসার প্লেটে গরম গরম খিচুড়ি খাওয়া হচ্ছে, সবাই রয়েছেন, খুব আনন্দ ঘন পরিবেশে আমরা খিচুড়ি খাচ্ছি। আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আগামীতে বিজয় উল্লাসের সাথে
বিজয় উল্লাসের সাথে খিচুড়ি,
এই যে এই যে মুক্তিযোদ্ধা মোল্লা,
খিচুড়ি। এই আমাদের মুক্তিযোদ্ধা কাকা রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, যুবলীগ, ছাত্রলীগ, সাংবাদিক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই রয়েছেন, শ্রমিক লীগের নেতারা সবাই রয়েছেন।
সাংবাদিকরা আছে।
এই হচ্ছে আমি, দেখছেন যে একেবারে খুব সুন্দর পরিবেশে গরম গরম খিচুড়ি, গরমের মধ্যে গরম গরম খিচুড়ি।
আমাদের ছাত্রলীগের
সাথে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শাহাবুদ্দিন সাহাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আলী মোল্লা মোহন, রাজৈর দক্ষিণপাড়া জামে মসজিদের সভাপতি। আমার বন্ধু শাহাবুদ্দিন সাহা, প্রাক্তন ছাত্রলীগের সভাপতি, বর্তমান আওয়ামী লীগের আহ্বায়ক রাজৈর থানার। আর এবার যে তার পরিশ্রম করে সে বিজয় হয়েছে, সেটা হয়েছে তিনি বিনা টাকায় বিনা পয়সায় তার সাথে যারা ছিল তাদের শ্রম দিয়ে আজকে সে ভাইস চেয়ারম্যান হয়েছে।
এত রাস্তা।
এটার জন্য আল্লাহর কাছে আমি প্রথমে শুকরিয়া আদায় করলাম যে সে তার যে পরিশ্রম সেটা কখনো বৃথা জানাই। হাজার ষড়যন্ত্রের মাঝেও আল্লাহ তাআলা তাকে বিজয় করে রেখেছেন। অনেক ষড়যন্ত্র হয়, কিন্তু সে কখনো ষড়যন্ত্র কান দেয় না। সে সেই ষড়যন্ত্রকারীর জন্য দোয়া করে, কখনোই সে ষড়যন্ত্র সমালোচনা করে না। এগুলো আমি আমার বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুখ ঘুরাইলে কেউ জিজ্ঞাসা।